হঠাৎ আকাশে কালো অন্ধকার মেঘ গর্জে উঠছে আকাশ। অবাক কুষ্টিয়াবাসী, নতুন এক টর্নেডোর আঘাত। স্বাগত জানাচ্ছি Raju Ahmed Shah, hello Bangladesh Raju YouTube channel থেকে। প্রতিদিনের মতোই একটি সুন্দর আকাশ ছিল, কিন্তু হঠাৎ করে কালো অন্ধকারে ছেয়ে গেল চারিদিক এবং টর্নেডোতে আঘাত হানল কুষ্টিয়ার উপর। একদিকে কালো অন্ধকার মেঘ, মানুষের ভিতরে ভয় ঢুকে গেছে, এই বুঝি ঝড়, এই বুঝি ঝঞ্ঝা। কিন্তু এরপরেও মানুষের সেই আর্তনাদ থেমে থাকেনি। চারিদিক অন্ধকার হয়ে এসে গর্জে উঠল আকাশ। কিছুক্ষণ পর কুষ্টিয়াবাসী অবাক হয়ে গেল। কুষ্টিয়ার শহরের নিচেই সেই পদ্মা নদী, কিন্তু পদ্মা নদী থেকে একটি পাইপের মতো কি আকাশের দিকে দেখা যায়, কিন্তু সেটি আসলে পাইপ না। পদ্মা থেকে সরাসরি পানি আকাশের দিকে উঠে যাচ্ছে। এটি একটি ঘূর্ণীয়মান চাপ থেকে সৃষ্টি হওয়া এরকম ভাবে পানি আকাশের দিকে উঠে যাওয়ার দৃশ্য কুষ্টিয়াবাসী দেখল। চরম ভয়ঙ্কর ভাবে মানুষ ভীত হয়ে পড়ে, চারিদিকে ছোটাছুটি শুরু করে। এরকম দৃশ্য কুষ্টিয়াবাসী এর আগে কখনো দেখেছে বলে মনে হয়নি। কুষ্টিয়ার পদ্মা নদীতে পানি তেমন বেশি নেই, কিন্তু তারপরেও হঠাৎ কালবৈশাখী ঝড়ে টর্নেডোর আঘাতে পানির ঘূর্ণীয়মান চাপ সৃষ্টি হয়ে সেই পানি এভাবেই আকাশের দিকে উঠে যাওয়ার দৃশ্য দেখে কুষ্টিয়াবাসী। যে যেখান থেকে পারে মোবাইল দিয়ে সেই ছবি ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এবার প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা অনেক বেশি। সাম্প্রতিক সময়ে ঝড় বৃষ্টির ভিতরে বজ্রপাতে অনেকেই মৃত্যুবরণ করেছেন, তাই সাবধানে থাকবেন সকলেই। এরকম বিপদ যে কোনো সময় নেমে আসতে পারে, সেই থেকে সাবধানে থাকবেন যেন এরকম বিপদ বা বিপদগ্রস্ত আপনি না হন, আপনার পরিবার না হয়। এই দুর্যোগময় সময়ে পরিবারকে সুরক্ষিত রাখতে সকলের প্রতি দৃষ্টি রাখবেন এবং সচেতনতা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন যে অনেক দূর থেকে ভিডিওটি করা, একটি অঞ্চল, সামনে একটি খোলা মাঠের মতো কিছু গাছগাছলা, তারপরেই নদীটা, নদীর থেকে পানি এভাবেই উপরের দিকে উঠে যাচ্ছে আকাশের দিকে। এ দৃশ্য আসলেই বিরল। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম দৃশ্য দেখেছি, যেগুলো আমেরিকা সহ ইউরোপ কান্ট্রিতে এরকম ঘূর্ণীয়মান পানির আকাশের দিকে উঠে যাওয়ার দৃশ্য আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে অভ্যস্ত, কিন্তু বাস্তবে যেটি আমরা কখনোই দেখিনি। বা কুষ্টিয়া অঞ্চলের মানুষ তো উপকূলীয় অঞ্চলের মানুষের মতো এরকম দৃশ্য দেখার মতো সৌভাগ্য তাদের হয়নি, কিন্তু এটা আসলেই বিরল, যেটি কুষ্টিয়ার মানুষকে একরকম অবাক করেছে। কারণ কুষ্টিয়া অঞ্চল, বৃহত্তর কুষ্টিয়া অঞ্চল সাগরের উপকূলীয় অঞ্চল থেকে বহু দূরে। তাই অনেক সময় অনেক বড় বাংলাদেশে সংঘটিত যত বড় বড় ঝড়, হারিকেন, টর্নেডো যেটাই হয়েছে, সেটা কুষ্টিয়াবাসী আসলে কখনো দেখেনি। কিন্তু কুষ্টিয়ার পাশেই পদ্মা নদী, যে নদীটি এখন প্রায় পানি শূন্য, অনেক সময় হেঁটে অনেকখানি পার হওয়া যায়। তো সেই পদ্মা নদীর পানি যখন ঝড় ঝঞ্ঝা টর্নেডোতে এভাবে আকাশের দিকে উঠে যায়, তখন সাধারণত মানুষ ভীতু হয়ে পড়ে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। ঠিক সেরকমই অবস্থা কুষ্টিয়াবাসীর। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন বাংলাদেশকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেন এবং এরকম দৃশ্য যেন আর সংঘটিত না হয়। এটি একটি চরম ভয়ের একটি বিষয়। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই দোয়া করবেন, ভিডিওটি ছড়িয়ে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। Hello Bangladesh Raju YouTube চ্যানেলে আপনাদের সাপোর্ট দেবেন, আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখাবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম দৃশ্য আপনারা এর আগে কখনো দেখেছেন কিনা সেটিও আপনি কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সকলকে হেফাজতে রাখুন। আমিন।